আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে ছোট্ট একটা ফুলের সেলাই করে দেখাবো, যেই ফুলটা আমি ওড়নার মধ্যে বেশি দিয়ে থাকি। ওড়নাতে ছিটিয়ে ছিটিয়ে এরকম ফুল দিয়ে করলে দেখতে অনেক সুন্দর হয়। আবার হিজাবেও কিন্তু এরকম ছোট ছোট ফুলগুলো করা যায়। গত ভিডিওতে আমি এই ওড়নার পাড়ের সেলাইটা একটুখানি আপনাদের দেখিয়েছিলাম। তো মাঝখানে যে ফুলটা আমি দিয়েছি সেটাই এখন একটুখানি করে দিচ্ছি। আর আমি কিন্তু উল্টা পাশ থেকে শ্যাডো সেলাইটা করছি। এখানে আমি সুতার দুই গুণ নিয়েছি, মানে দুই তার সুতা নিয়েছি। এই সেলাইটা অনেক ঘন হবে, মানে ছিটানো ফুলটা অনেক ঘন ঘন করে দিয়েছি, সেজন্য সুতার গুণটা আমি কম রেখেছি যাতে ওড়নাটা ভারী না হয়। তার আগে বলে নিই, যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। ঘরে বসে সংসার সামলিয়ে আমি আমার হাতের কাজের ছোট্ট একটা বিজনেস করি, আর এই বিজনেসের কাজকর্মগুলোই আপনাদেরকে ভিডিও করে দেখাই। যদি আপনি আমার মতো ঘরে বসে হাতের কাজের ব্যবসা করতে চান তাহলে আমার ভিডিও নিয়মিত দেখবেন। আমি ভিডিওর মধ্যে অনেক টিপস দেওয়ার চেষ্টা করি, যেভাবে আমি আমার ব্যবসাটাকে সামলাই পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি এবং দেখাই। আমার ভিডিও নিয়মিত দেখলে আমার মনে হয় বিজনেস শুরু করতে আর কোনো চিন্তা করতে হবে না। আপনার হাতে যদি এক হাজার টাকা থাকে সেই টাকা দিয়েই আপনি ছোট্ট করে বিজনেস শুরু করতে পারেন। আপনি দুই তিনটা ওয়ান পিস কিনবেন, ওয়ান পিসের জন্য কাপড় কিনবেন, কিংবা কয়েকটা ওড়নার জন্য কাপড় কিনবেন। এক হাজার টাকার মধ্যেই কিন্তু তিন চারটা ওড়নার কাপড় আপনার সুতাও হয়ে যায়। যদি আপনি নিজে সেলাই করেন তাহলে তো আর বিনিয়োগ লাগছে না। আর যদি কর্মী দিয়ে করান বা কাউকে দিয়ে সেলাইটা করান সেক্ষেত্রে আপনাকে মজুরি দিয়ে করতে হবে, তখন একটুখানি বেশি বিনিয়োগ আসবে। আমার সর্বপ্রথম এক্সট্রা ওড়না করে সেল করা এই ডিজাইন দিয়ে, এই ডিজাইনকে আমি ভীষণ ভালোবাসি এবং এই ডিজাইন আমি অনেক ড্রেস বানাই, আমি জামাও বানাই আবার ওড়নাতেও বানাই। এই ছোট্ট ফুল দিয়ে আমার ওড়নার বিজনেস শুরু। সর্বপ্রথম আমি একটা টু পিসের অর্ডার পেয়েছিলাম, সেটা আমার লখনৌ ডিজাইন। এটা নিয়ে আমি অনেক ভিডিওতে বলেছি আপনাদের। আর যখন আমি ওড়নার অর্ডার পেয়েছিলাম তখন কিন্তু এই ছোট্ট ফুল দিয়েই আমি ওড়না বানিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করেন আমি এই ছোট্ট ফুল দিয়ে যে কতটা ওড়না বানিয়ে সেল করেছি সেটা আমি বলতে পারবো না। অনেকগুলো বানিয়ে সেল করেছি এবং নিজেও পরেছি এই ডিজাইনের ওড়না। এই ফুলটা আপনি আপনার মতো করে গর্জিয়াস করেও করতে পারেন, তিন চার রকম ভাবে এই ফুলটা করা যাবে। আমি যেহেতু গম দিয়ে করলাম, গম সেলাই দিয়ে, আপনি এখানে লেজি ডেজি স্টিকও দিতে পারবেন। ফুলের মাঝখানে আপনি গিট ভরাটও দিতে পারেন, শার্টিং ভরাটও দিতে পারেন, আবার ডলারও লাগিয়ে দিতে পারেন।
আবার এখানে আপনি গিট সেলাই দিয়ে ভরে দিতেও পারেন। সাইডের কালারগুলো আলাদা দিলেন, ভিতরের কালারটা আলাদা দিলেন, এইভাবে কিন্তু করতে পারেন। চার পাঁচ রকমের এই ছোট্ট ফুলটা সেলাই করা যাবে। এটা শার্ট কাপড়ের ওড়না আমি বানিয়েছি, গত ভিডিওতে আপনাদের পাড়ের সেলাইটা দেখিয়েছি, আর আজকে এই যে ভিতরের ফুলটা দেখিয়ে দিলাম। আর এই ফুলগুলো বিভিন্ন কালারের হবে। এটা যেমন আমি পেস্ট কালার দিয়ে করেছি গোলাপির ওপর, এর পরেরটা হয়তো অন্য কালার হবে, তারপরেরটা অন্য কালার হবে, মানে যেই কয়টা কালার দিয়ে আমি পাড় সেলাই করেছি সেইভাবেই হবে। আমার অনেক বোনেরা আমাকে মেসেজ করছেন বিভিন্ন জায়গা থেকে যে আপু তোমার মতো হতে চায়, আপু তোমার মতো ব্যবসা শুরু করতে চায়, একটু আইডিয়া দাও। আমার ভিডিও নিয়মিত দেখলে আপুরা তোমরা অবশ্যই আইডিয়া পাবে। এর মধ্যে অনেক আপুরা আমার ভিডিও দেখে তারা ব্যবসা করছে, কয়েকটা ড্রেস বানিয়ে সেল করেছে, এরকম মেসেজও আমাকে দেন। আমার সত্যি খুবই ভালো লাগে এই বোনদের মেসেজ পেয়ে। অনেকে স্ক্রিনশটও দেন, ড্রেসের ছবি দেন, মেসেঞ্জারেও অনেকে জানান যে আপু তোমাকে দেখে আইডিয়া পেয়ে আমি কাজ শুরু করেছি, কয়েকটা সেল করেছি, আবার অর্ডারও পেয়েছি। শুনে তো খুবই ভালো লাগে যে আমার কাজ দেখে অনেক বোনেরা আইডিয়া নিয়ে অলরেডি কাজ করছেন, তারা সাকসেস হচ্ছেন, আরও বোনেরা করতে চাচ্ছেন। আমি আসলে খুবই ব্যস্ত মানুষ, আমি যতটুকু ভিডিওতে দেখাই এটা থেকেই আপনাকে আইডিয়া নিতে হবে। আমি মেসেঞ্জারে আপনাকে আলাদাভাবে কোনো কিছু বলতে পারবো না। এই ঈদের পর থেকে সম্পূর্ণটা আমাকে দেখতে হচ্ছে। আগে আমার ভাই একটু হেল্প করতো, মেসেঞ্জারটা দেখাশোনা করতো, কিন্তু এখন আমি পুরোটাই করছি। এই ফেসবুকের কাজ, ইউটিউবের কাজ, ব্যবসার কাজ, আবার সংসারের কাজ তো আছেই, আবার অর্ডার নেওয়া দেওয়া, এগুলো সবই আপু, কর্মী ম্যানেজ করা, কর্মীদের সাথে কথা বলা, তাদেরকে কাজ দেওয়া, সম্পূর্ণটাই আমি করছি। আমি ভীষণ ব্যস্ত মানুষ। আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে ভুল বুঝবেন না। মেসেঞ্জারে আমি শুধু ড্রেসের অর্ডার নিয়ে থাকি, অন্য কোনো প্রশ্ন উত্তর দেওয়ার আমার সময় নেই। আমার প্রিয় বোনেরা, আপনারা যত প্রশ্ন থাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি যতটুকু পারি আপনাকে ভিডিওতে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বকবক করতে করতে ভুলে গিয়েছি যে আমার সেলাইটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এই ড্রেসগুলো কুরিয়ার করার জন্য এখন রেডি করতে বসেছি। লন্ড্রি করে কিছু ড্রেস নিয়ে আসা হলো, আর কিছু ড্রেস আমার আগে থেকেই রেডি করা ছিল, আর এইগুলো আমি খাতা মিলিয়ে মিলিয়ে আমার যে বোনদের অর্ডার তাদেরকে দিয়ে দিব। অনেকে আমাকে মেসেজ করছেন আপু আমার ড্রেস কই, আমার ড্রেস কই। হবে আপু, অনেক ড্রেস উঠে এসেছে। আমি প্রতিদিনই এইভাবে কাপড় ওয়াশ করছি আর সেগুলো ডেলিভারি করছি। অনেকগুলো ড্রেস আলহামদুলিল্লাহ এই সপ্তাহে ডেলিভারি অলরেডি করে দিয়েছি। লালের উপরে লাল সুতোর কাজ, এটা একটা ভারী ডিজাইন। জামার ব্যাক পার্টে পিঠের উপর একটা বড় কলকা আছে, আর ছিটানো ছিটানো ছোট ছোট অনেকগুলো ফুল আছে। আর জামার হাতাতে একটা বড় কলকা আর মোটা করে পাড়, পাড়ের মধ্যে ডলার দেওয়া আছে। এই ড্রেসের কাপড় হচ্ছে প্রাইড কটন, আর সুতাটা হচ্ছে সুন্দরী গ্লাজি সুতা, মানে সুতি সুতা, সুতি একটা গ্লাজি সুতা।
আর প্রত্যেকটা ফুলের মধ্যে ডলার লাগানো আছে পাড়ে, আর ভিতরে কোনো ডলার হবে না, মানে ওড়নার ভিতরে শুধু ছিটানো ফুল হবে। আর জামার ফ্রন্ট পার্ট তো আমি আগে দেখিয়ে দিয়েছি, গলার একটা শেপ আছে আর অনেক ভারী কাজ করা আছে। সেম কালার সুতো দিয়ে যেই ড্রেসগুলো কাজ হয় সেই ড্রেসের ওড়নার সাইডে কোনো বর্ডার লাইন হয় না। যদি সুতাটা আলাদা কালার হতো, সুতার সাথে ম্যাচিং করে কাপড় দিয়ে আমি ওড়নার সাইডে বর্ডার লাইন করে দিতাম। এখন এই যে দেখুন খালি আছে। আর যদি এক্সট্রাভাবে আপনি পে করেন তখন আমি সাইড দিয়ে কুরুশ করে দিব, মানে কুশি কাটার কাজ করে দিব। আর তাছাড়া এইভাবে ওপেনই থাকে, চাইলে আপনি লেস লাগাতে পারেন, সেজন্য আমি ওটা সেলাইও করি না, ওইভাবে ওপেন রেখে দিই। কুশি কাটা কাজ সবাইকে করে দিই না, যারা স্পেশালভাবে চান তাদেরকেই করে দিই, কারণ কুশি কাটার কাজের একটা আলাদা খরচ আছে। আর ওই ড্রেসটা ছিল টু পিস, সালোয়ার নাই, আমি সালোয়ার দিই না, সালোয়ারের জন্য আবার এক্সট্রাভাবে আমাকে অর্ডার দিতে হবে। আমি বেশিরভাগ সালোয়ার ছাড়াই ড্রেস বিক্রি করি, মানে জামা এবং ওড়না। আর ওয়ান পিস বিক্রি করি, শুধু কামিজ হবে, শুধু জামার কাপড়। এটা যেমন জামা, এটা রয়্যাল ব্লুর ওপরে হালকা অ্যাশ কালার সুতো দিয়ে এই কাজটা করেছি। গলার একটা সুন্দর শেপ আর নিচে একটা পাড়। আর জামার সামনে দেখলেন তো অল ওভার কাজ। আর জামার ব্যাক পার্টে ছিটানো কাজ, জামার সামনের সাথে মিল রেখে হাতা ভর্তি কাজ দিয়েছি। এটা কিন্তু ভয়েল কাপড়ের ওপরে, তবে এই কালার আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো না। এটা বেক্সি ভয়েলেও কালারটা গ্যারান্টি দেওয়া যায় না, কোনো কোনো কালার এরকম হয় আপনাকে গ্যারান্টি দেওয়া যাবে না, কারণ সব কালার কিন্তু লাস্টিং করে না। প্রাইড কটন ছাড়া আমি ভয়েল কটনের আপনাকে কালার গ্যারান্টি দিতে পারবো না। প্রাইড কটনেও কিছু কিছু কালার আছে যেগুলো গ্যারান্টি দেওয়া যায় না, উঠে যায়। তবে একটু যত্ন করে রাখতে হয়, একটু ছায়ার মধ্যে মেললে, রোদে না রাখলে কাপড়টা কিন্তু অনেক দিন ভালো থাকে। এই ড্রেসটা আমি ওয়াশ করেছি, এক ফোঁটা রং ওঠেনি। এটা কিন্তু ক্রিম, মানে লাইট ক্রিম কালার, মানে ঘিয়া কালার, ঘিয়ার সাথে ডিপ মিষ্টি কালার ম্যাচিং দিয়ে পুঁথির ড্রেস। যদি মিষ্টি কালার রংটা উঠতো তাহলে দেখেন এই ঘিয়া কালারে উঠ লেগে থাকতো। এটা কিন্তু এক ফোঁটা রং ওঠেনি। তবে রয়্যাল ব্লু কালারের রং উঠে, সেটা তো আপনারা সবাই জানেন। ওই কালারটা যেই কোম্পানির কাপড়ই আপনি নেন না কেন ওই কালারটা কিন্তু উঠবে। এই পুঁথির ড্রেসটা কিন্তু ওয়ান পিস, এটা ভয়েল কটনের উপর করা হয়েছে। আর এটা হচ্ছে কুসুম হলুদের উপরে সাদা সুতো দিয়ে লখনৌ ওয়ান পিস। এটা দুইটা ওয়ান পিস আছে, এটার ওড়না হবে না। তবে এই কাপড়টা প্রাইড কটনের উপরে একশো percent colour guarantee. Lucknow one piece আজকে আর খুলে দেখালাম না, আপনারা দেখেছেন। আর এই সাইডে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার পরে কুরিয়ার হবে, ওইগুলোতে পাইপিং এর কাজ আছে। আর আরও কিছু ড্রেস ওই আপুদের বাকি আছে, সেগুলো আসলে কুরিয়ার হবে, তাই ওইগুলো তুলে রাখবো। আর যে কয়টা আপনাদেরকে দেখিয়েছি লখনৌ দুইটা সহ বাকি ড্রেসগুলো আজকে কুরিয়ার হবে, তো আমি মেমো লিখে প্যাকেট করে রাখবো।
আর বিকালে মানে মাগরিবের নামাজের একটু আগে যে আমি কুরিয়ারটা করে আসি, ওই সময়টা একটু ভিড় কম থাকে। আমি উপশহর থেকেই এগুলো কুরিয়ার করি। ঠিকানা অনুযায়ী কুরিয়ার অফিস এই ড্রেসগুলো পৌঁছে দেন। এরপর আমরা মা মেয়ে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে আমার মেয়ে সেলাই করতে বসেছে। আমাকে বলছে মা একটুখানি ভিডিও করো। নিষেধ করছি, সে শুনবে না, মানে আমি যেটা করি সেটাই দেখে দেখে তার করার খুব ইচ্ছা। মেশিনে কিন্তু আমার সুচ লাগানো আছে, আমি বলছি যে মেশিনে বসবো, আর এটা শুনে সে আগে বসে গেছে, আমাকে কোনো অবস্থাতে দিচ্ছে না। তো সাবধানের সাথে দেখি সেলাই করছে, পা দিয়ে তো ধরতে পারছে না, হাত দিয়ে ঘোরাচ্ছে আর কাপড়টাকে এদিক ওদিক টানছে। এখন আমাকে আরো সাবধান হতে হবে, যেহেতু মেশিনে বসে গেছে মন্থা বুড়ি। কাজ শেষ করে এখন থেকে সুচ খুলে রাখবো। আর কাপড় রেডি করে রেখে আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম, আমার শরীরটা একটু খারাপ ছিল, আর মা মেয়ে দুজনেই ঘুমাচ্ছিলাম। আর এখন বাজে বেলা প্রায় পাঁচটার মতো, তো এখন ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে নামাজ পড়বো, নামাজ পড়ে যাব কুরিয়ার অফিসে। আজকে রান্না করেছিলাম ডাল আর পটল ভাজি আর ডিম ভোনা। তো ডিম খেতে আমার ইচ্ছা করেনি, আমি লেবু চিপে নিয়েছি আর ডাল দিয়ে খাচ্ছি। মন্তাহ আমার দেখা দেখি ডাল দিয়ে খাচ্ছে। আর এখান থেকে আমার ব্লগ ভিডিওটা শেষ করছি। আমার প্রিয় ভাই বোন, বাবারা, মামুনিরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন একটা কন্টেন্ট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।